চাষা মানুষের ভিডিও করলে হবে? এত গরম রে, বাতাস তো নাকি উল্টাই নাকি বাতাস বাতাস উঠেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি কালাচাঁদপুরের মাঠে। আর কালাচাঁদপুরের মাঠে এসে কিন্তু আমরা আলু কিভাবে লাগাই জমিতে সেটা আমরা দেখলাম। যে অঙ্কুরিত আলু, এই আলু বীজ কেনার পরে কৃষক কিন্তু তার নিজ হাতে বসে সেগুলোকে সুন্দরভাবে কাটে। কাটার পরে দেখতে পাচ্ছেন কিছু কৃষক বন্ধু সেখানে ওই লাইন করে কিন্তু সেই আলুর বীজগুলো পুঁতে দেয় এবং একটা নির্দিষ্ট মাপ আছে এবং সেই মাপ অনুযায়ী সেই মাটি কিন্তু দুই দিক দিয়ে এরকম ক্যানেল টাইপের বানিয়ে দেয়। দেখতে পাচ্ছেন এই যে ক্যানেলগুলো, এই ক্যানেল ক্যানেলগুলো হচ্ছে সারিবদ্ধতা, এক কথায় সারি। এই সারি মূলত একটা নির্দিষ্ট মাপ আছে, এই নির্দিষ্ট মাপ কিন্তু অনুযায়ী সেই এগুলো হয়। এবং আলুর জমি মূলত দুই পাশ থেকে মাটি তুলে কিন্তু এই ভাবে রো তৈরি করার পরে আসলে মূলত আলু গাছ এখান থেকে বের হবে। এবং এই প্রতিটা রোতে খুব কাছাকাছি পরিমাণে কিন্তু আলু দেওয়া থাকে। বিশেষ করে আলুর সিজন এখন, এখনই লাগানোর সময়, তো কৃষক অনেক কষ্ট করে কিন্তু সেই আলু লাগিয়ে থাকে। প্রথমে আলুগুলো কেটে নেয় এবং পরে সেগুলো লাইন করে লাগিয়ে দেয়। এবং জমি অনেক অন্যভাবে চাষ করতে হয়, মাটি একবারে অনেক লেভেল অনুযায়ী চাষ করতে হয়, জোরজোড়া করতে হয়। তারপরে একটা নির্দিষ্ট লাইন অনুযায়ী আলুর বীজগুলো পুঁতে দিতে হয় এবং পরবর্তীতে সেগুলো রো আকারে মাটি দুই পাশ থেকে টেনে দেয়, যার ফলে এখান থেকে গাছ বেরোবে। এবং এই জমিতে যখন গাছ বেরোবে, পরবর্তী ভিডিওতে আমরা গাছেরও ভিডিও দেব, আজকে কিভাবে লাগাই সেটা দেখব। এবং যখন এই জমিতে যখন গাছ বের হবে আপনাদের কিন্তু তখন গাছের যে ভিডিও সেটা কিন্তু সামনে নিয়ে আসবো। তো আজকে কিভাবে আলু লাগাই সেটাই আমরা আজকে দেখব এই মাঠে। এবং মূলত আমাদেরই এক চাচা, তিনি, চাচা এই জমি আপনাদের? চাচা আপনাদের না? না, আলুর বীজ মূলত এইভাবেই কাটা হয়। এবং এর সাথে যে এর সাথে কি আর কিছু মিশানো লাগে? এটা কি প্যাকেটে কি? আচ্ছা, এর সাথে কিন্তু এক ধরনের বিষ না এটা? হ্যাঁ, এটা এক ধরনের বিষ। এই বিষ কিন্তু দিয়েই মূলত এটা লাগানো হয়। আর আলু লাগানোর আগে কিন্তু বীজগুলো এইভাবে কাটা হয় এবং খুব কাছাকাছি জায়গাতে এগুলো লাগানো হচ্ছে। তো আমরা একটু দেখব কিভাবে লাগাই। আমরা আছি কালাচাঁদপুরের মাঠ। এটা রো অনুযায়ী লাগাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা রো, এবং এই রো অনুযায়ী কিন্তু আলুগুলো লাগানো হবে। সুন্দরভাবে প্রতিটা রোতে আলু কিন্তু লম্বাভাবে দেওয়া হয় এবং এর একটা নির্দিষ্ট মাপ আছে, এই মাপ অনুযায়ী কিন্তু আসলে মাটি টেনে দেওয়া হয়। আমরা দেখব যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সারিবদ্ধভাবে কিন্তু আলুর যে <clears throat> rota সেটা কিন্তু করা হচ্ছে। আসলে কৃষি অনেক বৈচিত্র্যময় একটি পেশা, এখানে টেকনিক না জানলে কিন্তু হবে না। আগেকার কৃষি এবং এখনকার কৃষি অনেক ডেভেলপ হয়ে গেছে, যার কারণে কৃষকরা নতুন নতুন সহজ পদ্ধতিতে আসলে এগুলো লাগিয়ে থাকে। এবং চোখগুলো কিন্তু ওপরেই দেওয়া হচ্ছে, চোখগুলো নিচে থাকলে অঙ্কুরিত হবে না, নষ্ট হয়ে যাবে। এজন্য যে আলুর যে কলি, সেই কলিগুলো কিন্তু ওপরেই দেওয়া হয়। আমরা দেখব, দেখতেছি যে কৃষকরা সুন্দরভাবে তাদের জমিতে কিন্তু এই আলুর যে বীজ সেগুলো বপন করতেছে। আমরা আছি কিছুক্ষণ, আমরা দেখব কিভাবে রো করে এবং কিভাবে আসলে আলুর যে রোটা আমরা সেই রোটাই দেখব।
এক বস্তা আছে, এক বস্তা না বেশি হবে না।
বেশি হবে না। এইভাবে কেটে যাবো। হুম।
আমরা দেখতেছি কিভাবে আলু লাগাতে হয় জমিতে, সেটা মূলত একটা নির্দিষ্ট দূরত্ব, মূলত বাইশ ইঞ্চি দূরে দূরেই কিন্তু আসলে এই কলামগুলো হচ্ছে, এবং এই কলমগুলো যত বড় হবে আলুর যে ফলনটা সেটা আরও বেশি হবে। মূলত বাইশ ইঞ্চি, বিশ ইঞ্চি থেকে শুরু, মানে যতটা কাছাকাছি করা যায়, যতটা দূরে দূরে হবে ততটা কিন্তু অন্যরকম হবে। এখানে আমি এমনও দেখছি যে পনেরো ইঞ্চি থেকে শুরু করে দশ ইঞ্চিও মতো আছে, কিন্তু দশ ইঞ্চি যেগুলো সেগুলো খুবই কাছাকাছি হয়ে থাকে। এই যে সুন্দরভাবে আলুর বীজগুলো বাইশ ইঞ্চি দূরে দূরে কিন্তু আসলে বপন করা হচ্ছে। একটা রোড সাইজ হবে কিন্তু বাইশ ইঞ্চি, আমরা সেটাই দেখতেছি। এবং যখন এই ফসল হবে তখন যখন গাছ বের হবে তখন কিন্তু আসলে অন্যরকম লেভেলের সুন্দর লাগবে এই জমিতে। এই যখন গাছ হবে তখন কিন্তু আমরা অবশ্যই এই জমির ভিডিও আবারও দেব, তখন দেখতে পাবেন। এখন আমরা দেখব যে আসলে কলামের মাটি এটা কিভাবে টানা হয় সেটাই আমরা দেখতে যাচ্ছি। একজন ভাই সুন্দরভাবে আলুর বীজগুলো আসলে জমিতে ছড়িয়ে দিচ্ছে এবং যেখানে মুখ, সেই মুখগুলো কিন্তু আসলে ওপরে থাকবে এবং কাটা অংশগুলো নিচে থাকবে, না হলে কিন্তু এগুলো আবার পচে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এটা পচন রোধে কিন্তু এক ধরনের কীটনাশক আলুর বীজে কিন্তু আগেই ছিটিয়ে দিচ্ছে, এটা ছত্রাকনাশক। আর এই ছত্রাকনাশক কিন্তু এটাকে পচতে বাধা দেবে। আসলে কৃষিতে এত বৈচিত্র্য আসার ফলে কিন্তু ফসলের উৎপাদনও কিন্তু বেড়ে গেছে এবং এখনকার যে অ্যাডভান্স লেভেলের কৃষি সেটা কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। আমরা আলুর যে রো, সেই রো করা দেখতে পাচ্ছি, সুন্দরভাবে দুই পাশের মাটি কিন্তু টেনে দিচ্ছে। আসলে কৃষিতে সুন্দরভাবে ডেভেলপ হচ্ছে বাংলাদেশ।
অর্ধেক ওখানে একটু ঠেকো ঠেকো।
এবং প্রতিটা রো কিন্তু বাইশ ইঞ্চি দূরত্বেই এই আলুগুলো লাগানো হচ্ছে। রো টু রো যে কলামগুলো আছে সেগুলো কিন্তু আসলে বাইশ ইঞ্চি একটা নির্দিষ্ট মাপেই এটা তৈরি করা হচ্ছে। আলুর জমি কিন্তু অনেক সুন্দর লাগে যখন গাছগুলো হয়ে উঠবে। এবং খুব সূক্ষ্মভাবে কিন্তু মাটিগুলো টেনে সেই আলুর বীজগুলো ভরে দিচ্ছে। এগুলো যখন পানি দেওয়া হবে এগুলো যাতে পচে না যায় সেজন্য এক ধরনের ছত্রাকনাশক কিন্তু তারা আগেই ব্যবহার করে নিচ্ছে। এবং পাশে ফুলকপির জমি আর আলু, এই জমিতে মূলত আলু লাগানো হয়েছে এবং যে নির্দিষ্ট সার্কেল আছে এই সার্কেলেই কিন্তু আলুগুলো লাগানো হবে এবং হয়ে যাচ্ছে। তাইও আমরা আপনাদের দেখা দেখাতে পারতেছি যে কিভাবে আলুর রো তৈরি করে এবং আলুর বীজ মূলত কেটেই যে একটা নির্দিষ্ট দূরত্ব বাইশ ইঞ্চি দূরত্ব সেই স্থানগুলোতে লাগিয়ে রাখে এবং পরে কিন্তু সেই মাটি দুই পাশের মাটি তুলে এই রো তৈরি করা হয়ে থাকে এবং পরবর্তীতে এটার পরিচর্যা করলে এখান থেকে গাছ বের হবে এবং এক পর্যায়ে আলু তৈরি হবে।
চাষিরা কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই ফসলগুলো লাগিয়ে থাকে এবং তারা আশা করে যে এটার ন্যায্য মূল্য তারা পাবে এবং ন্যায্য মূল্য পেলে চাষিতে চাষিরা অনেক লাভবান হবে। কিন্তু একসময় দেখা যায় আলুর আর দাম থাকে না, তখন কিন্তু চাষিদের আসলে এই লাগানো খরচই ওঠে না। আর এই জমিতে কিন্তু কি পরিমাণ আলু হবে সেটা তার গ্রোথের ওপর নির্ভর করে। আর সেখানে ভালো বীজ এবং পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ভালো বীজ হলে অবশ্যই ফসল ভালো হবে এবং পরিচর্যাটাও করতে হবে। সব আলুগুলো কিন্তু যেগুলো মুখ সেগুলো কিন্তু উপরের দিকে রাখতে হবে, আর নিচে রাখলে কিন্তু সেগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন আমরা কিভাবে রো তৈরি করতে হয়, আমাদের কৃষকরা এখানে কিন্তু হাতের মাধ্যমে করতেছে। অনেক জায়গায় কিন্তু ছোট ছোট মেশিনের মাধ্যমে এই রোগুলো করে থাকে। বিশেষ করে দুই পাশের মাটি সেগুলো কিন্তু মেশিনের সাহায্যে তোলে। আর আমাদের এখানকার কৃষকরা কিন্তু হাতে ম্যানুয়ালিভাবে কোদাল দিয়ে এই মাটিগুলো দুই পাশের রো তৈরি করতেছে। ভালো লাগতেছে দেখে, অনেকটা প্রাকৃতিক পরিবেশ এবং আলুর লাগানোর সিজনই এখন। আর এটা উঠবে হয়তো বা চাষি বন্ধুরা বলতেছে যে সত্তর থেকে লাগানোর পর থেকে সত্তর থেকে আশি দিনের ভিতরে এই আলুগুলো উঠে যাবে এবং নতুন আলু বাজারে চলে আসবে। সেক্ষেত্রে চাষি যদি একটু বড় করে আলু তুলতে চায় তাহলে একটু কম সময় লাগবে, এবং যদি একটু সুন্দর মানে পরিপক্ক বা বড় করে বাজারের যে চাহিদা চাহিদা অনুযায়ী তুলতে গেলে কিন্তু চাষিকে অবশ্যই সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর মাঠটি অনেক সুন্দর এবং আসলে সূর্যে প্রচণ্ড গরম রোদ। আমরা আরও কিছুক্ষণ আছি, এই আলু কিভাবে লাগায় সেটা আমরা দেখব। এবং আসলে প্রতিটা কাজই কিন্তু আসলে দেখার মতো, এখানে অনেক কিছু শেখার আছে। আর আলুর এই বীজ বপন কিন্তু সারিবদ্ধভাবেই লাগানো হয় এবং কৃষকরা কিন্তু অনেক যত্ন সহকারেই লাগাতে চায়।
এবং দুজন কৃষক আছে যারা খুবই অভিজ্ঞ রো তৈরি করার জন্য, এবং রো তৈরি হয়ে যাচ্ছে এই জমিটাতে। মাঝখানে লম্বা একটি রো, মানে এইগুলো দিয়ে পানি আসবে এবং এর মাঝামাঝিতে পানি দেওয়ার জন্য মানে প্রতিটা রোতেই কিন্তু পানি যেতে হবে, কারণ পানি না দিলে কিন্তু সেই গাছগুলো তাড়াতাড়ি বের হবে না। আর ঠিক এইরকম সিস্টেমেই কিন্তু আসলে এই জমিটাতে রো তৈরি করা হবে।
ছোট তো বেশি লাগবে না।
শীতের এই উষ্ণ গরম রোদ কিন্তু আসলে ভালোই লাগতেছে গায়ে।
হ্যাঁ।
হ্যাঁ।
ওরা ওটা ধরে দিতে পুরো যাই যাবে। হ্যাঁ, ওরা ধরে দিয়ে যাবে, একটু খালি হবে।
তিন দিন বসতে।
দেখো এটা ছাপা হয়েছে।
আসলে চাষিরা যে একটা ফসল ফলাতে যে কতটা কষ্ট করে এবং যারা আসলে এই কৃষিকাজটা করে আসলে কতটা কষ্ট হয় সেটা আসলে মাঠে না আসলে বোঝা যায় না। এই গরমের ভিতরে কিন্তু তারা দলবদ্ধভাবে এই আলুর বীজগুলো বপন করতেছে। আসলে চাষিদের কষ্ট আপনারা কখনোই ওই ঘরে বসে বুঝতে পারবেন না যতক্ষণ না তাদের সাথে এই মাঠে আসবেন বা ফসলের জমিতে আসলে বোঝা যায় যে তারা কতটা কষ্ট করে। এবং এই কষ্ট করেই কিন্তু কৃষক এই ফসল ফলায় এবং আমরা সেখান থেকে মানে খাবার খেতে পারি। তারা যদি কষ্ট না করে তাহলে হয়তো বা আমরা আর খেতে পারতাম না। আর তাদের কষ্টের জন্য অবশ্যই তাদের স্যালুট জানাই। আর তারা অনেক কষ্ট করে কিন্তু এই ফসলের জমিতে কাজ করে এবং ফসল ফলায়, রোদ ঝড় বৃষ্টিতে ভিজে কিন্তু আসলে এই ফসলগুলো ফলিয়ে থাকে। আজকে আমরা চলে আসছি একটি আলুর ক্ষেতে এবং এই আলুর ক্ষেতে কিভাবে আলু লাগায় আসলে মূলত সেটাই আমরা দেখতেছি। এখানে এই যখন গাছ বের হবে তখন আবারও আমরা আসবো এবং ভিডিও বানাবো। ঠিক পনেরো দিন পরে গাছ বের হবে এবং আমরা আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের দেখাবো যে যখন গাছ বের হবে তখন কিন্তু দেখতে অন্যরকম লেভেলের প্রশান্তি লাগবে চোখে। তো ঠিক সেই মুহূর্তটা সামনে রেখে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন এবং পিতামাতাকে অবশ্যই শ্রদ্ধা করবেন, ভালোবাসবেন, কারণ দিন শেষে পিতামাতাই আপনার সব। সেই উপলক্ষে ভালো থাকবেন এবং নতুন একটা ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।